পৃথিবীতে এরূপ সন্তান এবং মা বিরল। আমার মা উনিশশো নিরানব্বই সালে মারা গেছে কুরবানির দিন। আমার চার বছরের বড় বোন ফার্স্ট ডেলিভারিতে মারা গেছে। আমার মা পাগল হয়ে গিয়েছিল, আমিও মাকে এভাবেই সেবা করেছিলাম। আজ মাহমুদ তার মাকে যে সেবা করছে, এ সেবা, এই সেবার video দেখে আমি মনে করি প্রতিটা সন্তান যার মা আছে তাদের উচিত এভাবে মাকে সেবা করা। মায়ের সেবা মানে দুনিয়ার সব কিছু পাওয়া, আল্লাহকে পাওয়া, বেহেশত পাওয়া। আর মায়ের সেবা থেকে যারা নিজেদেরকে সরিয়ে রেখেছে, বঞ্চিত করেছে, তারা দুনিয়াতে কি পাবে জানি না, তবে আখেরাতে তারা যে কিছুই পাবে না সে বিষয়টি আমি নিশ্চিত। আমি কতটা ধার্মিক জানি না, আমি আমার আজকের এই video থেকে মাহমুদের জন্য দোয়া করি, তার মায়ের জন্য দোয়া করি। তার মার কাছ থেকে সে তো সব দোয়াই পেয়েছে, দুনিয়া এবং আখেরাত দুটাই সে পেয়ে গেছে। আমি দোয়া করি এবং আমি আমার খালাম্মার কাছে দোয়া চাই যেন তিনি মাহমুদের মতো আমাকেও দোয়া করেন, আমি যেন তার দোয়া থেকে বঞ্চিত না হই। আপনারা যারা মা আছে যাদের, তারা প্রত্যেকে এই video দেখে যেন তারা প্রত্যেকের মাকে এরকমেরভাবে শ্রদ্ধা, ভালোবাসা এবং মা যে ছোটোবেলায় আপনাকে যে স্নেহ ভালোবাসা দিয়েছে সেটা যেন ফেরত দিতে পারেন, এই প্রত্যাশা রাখছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুক। প্রতিটি মা এবং তার সন্তান এভাবে যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারে সেই প্রার্থনা করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক।